Cox's Bazar এ পৌঁছানোর পর ফ্রেশ ট্রেশ হয়ে আর বাহিরে কোথাও ব্রেকফাস্ট করতে যাওয়ার মতো এনার্জি ছিল না। আর আমরা ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টের কাজ কমপ্লিট করে আমরা সমুদ্রে যাব। তো এখানে হোটেল থেকেই, হোটেলের যে রেস্টুরেন্টটা আছে কোস্টাল পিসের রেস্টুরেন্ট, সেটা থেকেই খাবার অর্ডার করে দিয়েছি। দিয়েছিলাম মিক্সড সবজি, সাথে ছিল পরোটা এবং ডিম ভাজা। এখানে আমি সবজি নিয়ে নিলাম আর পরোটা দেখছি পরোটার সাইজটা অনেক বেশি বড় ছিল। আমি তো ভেবেছিলাম যে অনেক খেতে পারবো, বাট পরোটার সাইজটা আসলে অনেক বেশি বড় ছিল। একটাই মোটামুটি এনাফ, আর দুইটা পরোটাতে একদম ভরপুর পেট ভরে যাবে। তো প্রথমে আমি একটু সবজি দিয়ে খেয়ে নিচ্ছি। এটা ছিল একটা মিক্সড সবজি। যদিও আজকে আমাদের এইরকম বাইরের থেকে ব্রেকফাস্ট করা, কালকে সকাল থেকে আমাদের হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট মানে বুফে ব্রেকফাস্ট যেটা, সেটা আমরা পাবো। সবজির টেস্টটা মোটামুটি ভালো ছিল, রুটিটা সবজির চেয়ে বেশি মজা ছিল। ওই রকম অনেক বেশি বেস্ট না, বাট একদম যে পচা লবণ হয় না, খেতে ভালো না, ওই রকমও না। খেতে পারবেন এবং খেয়ে অশান্তি লাগবে না, এটাই হচ্ছে মেন কথা। এটা ছিল এরকম একটা খাবার, মোটামুটি মজার খাবার। আর হোটেলে বসে ব্রেকফাস্ট করা বা খাবার অর্ডার করে খাওয়ার সুবিধা হচ্ছে, বাইরে যেতে হয় না, ফোন দিলেই ওরা রুমে এসে খাবার দিয়ে যায়। তো এই ছিল আজকের আমাদের ব্রেকফাস্ট। আর এটা হচ্ছে আমাদের লাঞ্চের টাইমে। বিচ থেকে এসে একদমই এনার্জি ছিল না যে বাইরে কোথাও খুঁজবো, কোনটায় যাব, কি খাবো। এবং এত ক্ষুধা পাইছিল, এত ক্ষুধা পাইছিল যে শক্তিই ছিল না কোনো যে বাইরে ঘোরাঘুরি করব। তো এটাও আমাদের রুমেই অর্ডার করা হয়। ছিল হচ্ছে এই যে লইটা ফ্রাই। আমি যখনই Cox's Bazar আসি লইটা ফ্রাইটা আমার একটা কমন মিল থাকে। সাথে ছিল ভর্তা, ভর্তা ছিল চার প্রকারের ভর্তা। এটা একটা ভর্তা প্ল্যাটার। এরপর ছিল ডাল এবং সালাদ। আমি সব প্রকারের ভর্তা এখানে নিয়ে নিয়েছি। আলু ভর্তা, টমেটো ভর্তা, শুটকি ভর্তা, আরেকটা যে কি ভর্তা আমার না আমি না জানি না। তো সবগুলা মেখে চুখে খেয়ে নিচ্ছি, কেননা খুবই বেশি ক্ষুধা লাগছে। পুরো ব্রেকফাস্ট করার পরেই আমরা যে বিচে গেছি প্রায় দুই তিন ঘন্টাও এখানে থাকা হয়েছে। এই শুধু থাকা তো হয় না, এই ঢেউয়ের বাড়ি, এই ঝাপাঝাপি, অনেক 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 মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ক্ষুধাও পাইছে সেই, তো এসে যে খেলাম। আর ওদের এই শুকনা মরিচটার টেস্টটা এত ভালো, এত ভালো, কোনো ঝাল নাই, কিছু নাই, এত সুন্দর একটা ঘ্রাণ, মাশাল্লাহ। এখন আমি ঢুক গিলতেছি। তো যাই হোক, এই ছিল আমাদের ব্রেকফাস্ট আর লাঞ্চের, যেটা কিনা আমরা আমাদের হোটেল যেটাতে উঠেছি কোস্টাল পিস, তার নিজস্ব রেস্টুরেন্টের।